আসসালামু আলাইকুম বন্ধুরা, মোবাইলের কিউআর কোড স্ক্যান করে ওয়াইফাই কানেক্ট করতেছি। অনেকে এইরকম হয়, আপনি একজনকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়েছেন, তার মোবাইলের কিউআর কোড স্ক্যান করে অন্য সবাই কানেক্ট হয়। এতে করে কি হয়, আপনার ওয়াইফাইয়ের স্পিড কমে যায়। আমার অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেছে মোবাইলের কিউআর কোড স্ক্যান করে অন্য যেন কেউ ইন্টারনেট ব্যবহার করতে না পারে, তার জন্য এই ভিডিওটি তৈরি করে। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে গিয়ে আমি আমার টিপি লিঙ্কের যে অ্যাডমিন প্যানেল রয়েছে সেখানে লগ ইন করব। আমারটা শুধু পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যায়। আমি লগ ইনে ক্লিক করতেছি। লগ ইন করার পর আমরা চলে যাব ডিএইচসিপি। এখানে যে ডিএইচসিপি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এখন ইন্টারনেট কয়জন ইউজ করতেছে আমরা সেটা দেখব। সেটা দেখার জন্য আমরা ডিএইচসিপি ক্লায়েন্ট লিস্ট এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন টোটাল 9 জন ইন্টারনেট ইউজ করতেছি, কিন্তু আমার বর্তমানে ডিভাইস চলতেছে 4টা, কিন্তু এখানে রয়েছে 9টা ডিভাইস। তা আমি কি করব, এগুলো সব সার্ভিস বন্ধ করে দেওয়ার জন্য আমি সর্বপ্রথম চলে যাব ওয়্যারলেসে। ওয়্যারলেসে আসার পর এখানে আমরা চলে যাব ম্যাক ফিল্টারিং। ম্যাক ফিল্টারিং থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস ম্যাক্স ফিল্টারিং, এখানে ডিসেবল এবং এনাবেল লেখা রয়েছে। এখানে ডিসেবল এনাবেল লেখা রয়েছে। আমরা এখানে ফিল্টারিং যে রুলস রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরকে যে অপশন দিনই the station specific by any enable entries in the list to access. আমরা যদি এখানে ক্লিক করে রাখি তাহলে আপনার যে কিউআর কোড সবাই স্ক্যান করতে পারবে, স্ক্যান করে ইন্টারনেট ব্যবহার করতে পারবে। আর নিচেরটা যেখানে দেখতে পাচ্ছেন allow to station to specific by any enable entries in the list to access, আমরা নিচেরটা ক্লিক করে দেবো। এতে কি হবে, এখানে দেওয়ার পর আপনারা যে কিউআর কোড যে স্ক্যান অপশন রয়েছে তারা স্ক্যান অপশনটি খুঁজে পাবে না। এখানে ক্লিক করার পর আমরা যে ওয়্যারলেস ম্যাক্স ফিল্টারিং যে রয়েছে এটা রয়েছে হচ্ছে ডিসেবল করা রয়েছে, আমরা এটা এনাবেল করে দিব। দেওয়ার সাথে সাথে আপনার এই কাজটি শুরু হয়ে যাবে। এখন আমার যে ম্যাক ফিল্টারিং থেকে আমরা এখানে ডিএইচসিপি যে আমরা এই ক্লায়েন্ট লিস্টে চলে যাব। এখন দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি ডিভাইস চলতেছে, এখানে আমার ডেস্কটপ এবং এটা আমার হচ্ছে মোবাইল। এখন আপনি যাদেরকে অনুমতি দিবেন তারা ব্যতীত কেউ ইন্টারনেটে অ্যাক্সেস পাবে না। আপনি যদি ইন্টারনেটের অ্যাক্সেস দিতে চান, অ্যাক্সেস দেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, সর্বপ্রথম ওয়্যারলেস ম্যাক ফিল্টারে চলে যাবেন। এখানে গিয়ে এখানে আগের মতো আবার এটা হচ্ছে আপনি ডিসেবল করে দেবেন, যে দিনই করে দেবেন, এটা উপরটা তুলে দিয়ে আপনারা যে কয়জনকে অ্যাড করবেন অ্যাড করতে পারবেন। অ্যাড করার পর ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং এটা আবার এনাবেল করে দিতে হবে। দিয়ে রিসেটটা ক্লিক করে কাজ হয়ে যাবে। সাপোজ ধরুন আমি একটি নতুন ইউজারকে অ্যাড করব। এটা হচ্ছে আমার হচ্ছে ডিভাইস, এই ডিভাইসটি আমি কপি করে এটা আমার একে আমি ইন্টারনেট সার্ভিস দিব। এটা কপি করে আমরা চলে যাব ওয়্যারলেসে। ওয়্যারলেসে এখানে এসে ম্যাক ফিল্টারে চলে যাব। ম্যাক ফিল্টার থেকে এখানে অ্যাড নিউ লিস্ট বা অ্যাড নিউ ইউজার দিয়ে এখানে আমরা ম্যাক অ্যাড্রেসের জায়গায় দেওয়ার পর আমরা এখানে ডেসক্রিপশনের এখানে আমরা যাকে ইন্টারনেট দিতেছি তার নাম এখানে দিতে পারবো, অথবা তার মোবাইলে যে মডেল রয়েছে সেটি দিতে পারবেন। সে এখানে আমি আমার নামটি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমরা সেভ করে দেব। তো আপনারা এইভাবে চাইলে যে কেউ আপনার কিউআর কোড স্ক্যানটি বন্ধ করে দিতে পারবে এবং আপনার অনুমতি ছাড়া ইউজ করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।